বেশ কয়েকটা দিন স্কুল বন্ধ ছিল আর সকালের নাস্তাটাও কিন্তু অনেক আরাম আয়েশ করে খেয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি শাফিন মামি ব্লগ থেকে। আর আজকে সকালে একদম বিক্রমপুরের যে আমাদের যে স্পেশাল একটা নাস্তা আছে সেটা দিয়েই কিন্তু খাবারটা খেয়েছি। এটা হচ্ছে কালো জিরা ভর্তাটা রেডি করে নিলাম, আর এটার আগে হচ্ছে ধনিয়া পাতার ভর্তা রেডি করে নিয়েছি। আর এই দুইটা ভর্তা দিয়ে হবে আমার আজকের সকালের নাস্তা। তো রাইস কুকারে হচ্ছে ভাকাটা বসিয়ে দিয়েছিলাম, আর এই ভাকাটার মধ্যে আমি একটু মুগ ডাল দেই, তবে আর অন্য কোনো মশলা দেই না, শুধু লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য একটু তেল। তো আমার নাস্তাটা রেডি। এখন হচ্ছে আমি একটু শান্তি মতো খাবারটা খাবো। যদিও এখন স্কুল খুলে গিয়েছে, ভিডিওটা আমার স্কুল যখন বন্ধ ছিল সেই সময়ের। আর খাবার দাবার খেয়ে এটার পরে যে এক কাপ চা যদি না হয় তাহলে কিন্তু সেটা একদমই অসম্পূর্ণ মনে হয়। তো একদম ভরপুর নাস্তা করে কিছুটা সময় রেস্ট নিয়ে তারপরে হচ্ছে চলে যাব রান্নায়। আর আজকের রান্নাটা করতে যেয়ে আমাকে মানে এত তাড়াহুড়া করতে হয়েছে যে খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা শেষ করতে হয়েছে। সেটা কেন সেটাও তোমাদেরকে বলছি। তো এখানে হচ্ছে মাছের পেটি বা তেল, এটাকে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিলাম। আমি কিন্তু এখানে যে মশলাটা দিচ্ছি এই মশলাটার ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে। আমি একবারে বেশি করে মশলা কষিয়ে তারপরে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিই, তারপরে হচ্ছে শুধু খালি জাস্ট তরকারিতে ব্যবহার করি। তো এটাকে একদম আমি ভাজা ভাজা করে নেব, আর কোনো পানি টানি কিচ্ছু দেইনি, কারণ মশলাটাও যেহেতু আগে থেকে কষানো। আর এটা খেতে যারা খায় এটা তারা অবশ্যই জানে যে কতটা টেস্টি। আর এই দিক থেকে হচ্ছে ভাতের চালটা আমি বসিয়ে দিলাম, পানিটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে চালটা দিয়ে দিলাম। তোমাদের তো বললামই যে খুব তাড়াহুড়ায় রান্না করছি। আর পেঁয়াজটা ভেজে এখানে হচ্ছে করলা দিয়ে দিলাম, আর এই করলাটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। লবণটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মুগ ডালের জন্য মশলাটা রেডি করতেছে। সবগুলো মশলাই কিন্তু আমার আগে রেডি করা ছিল। আর এই হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর মশলাটা যেহেতু আগে থেকেই রেডি করা, এই জন্য মশলাটা হচ্ছে একটু পরে দিব। এখন হচ্ছে মশলা দিয়ে জাস্ট খালি ভাজা ভাজা করে নেব। আর মুগ ডালটা আগে থেকেই একটু সিদ্ধ করে রেখেছিলাম, এটাও এখন মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এই মশলা মানে মুগ ডাল মানেই হচ্ছে আমার কাছে মনে হয় যে যে কোনো বড় মাছের মাথা। তো মাথাটা তো আমি আগেই ভেজে রেখেছিলাম, এখন মশলার সাথে ভালো করে এটাকে একটু কষিয়ে নিব। আর ডালটা যেহেতু আগে থেকেই সিদ্ধ করা, এটা কিন্তু খুব বেশি ঝোলের পানি দিতে হবে না। আর আমি তোমাদেরকে প্রথমেই কিন্তু বলেছি যে খুব তাড়াহুড়া করে রান্না করছি। আমার দোতলায় কাজ চলতেছে, এটা কিন্তু তোমরা অনেকেই জানো। তো ভাইয়া আসছে দেখার জন্য, তো ভাইয়া খেয়ে তারপরে হচ্ছে আবার চলে যাবে। তো ভাইয়ার জন্য আমি খুব তাড়াহুড়া করে রান্নাটা করতেছি, কারণ উনি যেহেতু ঢাকায় চলে যাবে, খাবারটা খেয়ে তারপরে যাতে যেতে পারে। আর আমার মশলাটা রেডি ছিল বলেই কিন্তু আমি এত তাড়াতাড়ি রান্না করতে পেরেছি। তো এখন কিছু একটু গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম। আর এটার মধ্যে একটু গরম মশলা কে কে দাও সেটাও বলবা, আর কে কে দাও না সেটাও কিন্তু বলবা। তো যাই হোক, মোটামুটি সবগুলো রান্নাই কিন্তু শেষ হয়ে গিয়েছে। যদিও তাড়াহুড়া করে রান্না করেছে, কিন্তু রান্না কিন্তু সবকটাই খেতে ভালো হয়েছিল। আর যাকে আপনি খাওয়াবেন সে খাওয়ার পরে যদি বলে যে রান্না টেস্টি হয়েছিল, তাহলে কিন্তু সেটা আপনার আরও বেশি তৃপ্তি লাগবে। তো এই তো আমার রান্নার পরের অবস্থা, খেতে বসে গিয়েছে। এটা ছিল চিংড়ি দিয়ে করলা ভাজি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার কিন্তু ইউটিউবেও একটা পেজ আছে, তো সেম নামেই হচ্ছে আমার ইউটিউব পেজটা, সবাই একটু ঘুরে আসবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।